আসসালামু আলাইকুম। নাস্তা নিলাম। আর এই দুষ্টু বাচ্চাটা দুই দিন যাবৎ হচ্ছে হরলিক্স খায় সকালে, তো তার জন্য হচ্ছে হরলিক্স বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন দুষ্টুটাকে, এখন আবার সকালবেলা আজকে পাগলামি শুরু করেছে। কি পাগলামি আজকে?
দেখো তাহলে, দেখো
কে উল্টা স্পাইডারম্যানের মোজাটা পড়ছে, ওটা তো উল্টা পড়ছো পাগল।
উল্টো হচ্ছে।
বলে যে তাতে কি, তোমাকে তো পাগলের মতো মনে হচ্ছে। চলে গেছে এখন এই কথা শুনে। রান্না করতে আসলাম, তো হচ্ছে আজকে ইলিশ মাছের মাথা আর হচ্ছে লতি দিয়ে রান্না করছি। আর এইদিকে হচ্ছে কচুর মুখে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। এখানে রোস্টের জন্য মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর মাংস এখানে তেহারি করব। মাংস আরও আছে, সেগুলো প্রসেসিং করছি। আর এটা হচ্ছে ধুয়ে আবার রেডি করলাম। তো কালকে আম্মু আসবে, আমার ভাই বোন আসবে, তো ওদের জন্য সামান্য ছোট্ট একটা আয়োজন করব। তেমন কিছুই না, রোস্ট আর হচ্ছে তেহারি। দুষ্টু সাবাহাতটা আমার ছোটোবেলার এই চিপসটা খুলেছিল, কিন্তু এই দুষ্টুটা খায়নি। তো কি করব, দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে বসে গেলাম। সন্ধ্যা একটু চা নিলাম। আর এই দুষ্টুটাকে দেখেন ডান্স করছে, দই ফুচকা খেতে যাবে বলে। কত বড় একটা দুষ্টু, পাগল ছাগল একটা। সাবাহাত বাচ্চাটাকে নিয়ে একটু নিচে নামলাম, সে হচ্ছে দই ফুচকা খাবে। মানে ওই দিন দই ফুচকা খেয়ে তার নাকি এত মজা লেগেছে কি আর বলবে, সে সে এখন ডেলি খেতে চায়। তো যাই হোক, আমি হচ্ছে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দই ফুচকা খাও, আমি একটু কিছু টুকটাক কেনাকাটাও করে নিব না। তো তার দই ফুচকার আগে অর্ডার করতে গেলাম, আর হচ্ছে কি কি আছে একটু দেখেও নিচ্ছিলাম ভালো মতো। তো তারপরে হচ্ছে সে অস্থির হয়ে গেছে, তো তার জন্য আগে দই ফুচকা অর্ডার করলাম। আমি হচ্ছে স্লিপটা নিয়ে দেওয়ার পরে ওনারা হচ্ছে মেক করবে। তো যাই হোক, দাদুমণি আর নাতিন বসে আছে, দুজনই অস্থির মানুষ। তো তারপরে চলে আসলো। তার দাদুমণি খায়নি দই ফুচকাটা, উনি আসলে ফুচকা জাতীয় জিনিস চটপটি এগুলো খুব বেশি একটা পছন্দ করেন না। তো যাই হোক, আমি আর সে খেলাম। এরপরে হচ্ছে উনি বলল যে উনিও কিছু খাবে, তো ওনার জন্য হচ্ছে পিঠা গরম গরম বললাম যে গরম গরম পিঠা খাবেন, তো উনি বলল যে হ্যাঁ খাওয়া যায়। তো ওনার জন্য পিঠা নিচ্ছিলাম। আর এর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমরা মা মেয়ে ভাইয়ারা ব্যাডমিন্টন খেলছে, আর এই দুষ্টুটা আমাকে এন্টারটেইনমেন্ট করছিল। আর এই যে দেখেন কিউটের ডিব্বা, মাশাআল্লাহ লক্ষ্মী একটা বেবি। তো আমার শাশুড়ি মা আবার আমার জন্য একটা পিঠা নিয়ে নিলেন। তো এরপরে বাসায় চলে আসলাম। রান্না করতে যেয়ে দেখি মশলা নেই, তো এখন একটু মশলা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে তেহারির মাংসটা রান্না বসিয়ে দিলাম, আর এক ভাগ হয়ে গেছে, আর এই বাকি ভাগটা করে নিচ্ছি। আর এখানে আবার হচ্ছে রোস্ট করে নিচ্ছি।
আস্তে আস্তে হোক। আজকের মতো ভিডিও শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। কালকে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।